আসসালামু আলাইকুম। এই গাড়িটা বিক্রি করা হবে দুই হাজার ষোলো মডেল, কাগজ মালিকানা কমপ্লিট। রাত্রের জন্য ছবিটা ভালো ভালো উঠতেছে না। গাড়িটা অরিজিনাল ইঞ্জিন। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর ইস্টার্ন হাউজিং, দেখতে পাচ্ছেন। এই যে রাত্রে তো এই জন্য ছবিটা ভালো উঠতেছে না। কাগজ মালিকানা কমপ্লিট, সরাসরি আমাদের সাথে কথা বলবেন। বডি বানানো, অরিজিনাল ইঞ্জিন, দেখতে পাচ্ছেন। এই যে ভিতরে দেখেন, এই যে ভিতরে এই যে মিটার বোর্ড, এই যে আপনার গাড়িটা দেখতে পাচ্ছেন। এই যে গাড়িটা রাত্রের ছবি তাই ভালো উঠতেছে না। গাড়িটা এখন ট্রিপে যাবে, চট্টগ্রাম যাবে, দেখতেই পারছেন।